আমি বহুবার এই সুন্দরবনে এসেছি আর সুন্দরবনের অসম্ভব সুন্দর সব দৃশ্য দেখে দেখে মন ভরেছি আর সুন্দরবনের মায়ায় পড়ে গেছি। পৃথিবীর লাখ লাখ মানুষ এই মায়ায় জড়িয়ে বারবার সুন্দরবনে আসে, আমিও তার ব্যতিক্রম নই। তবে আজ আমি আপনাদের সুন্দরবনের কিছু অজানা ইতিহাস শোনাব। সুন্দরবনের নাম সুন্দরবন হওয়ার পেছনে নির্দিষ্ট কোনো কারণ জানা যায় না। তবে প্রচলিত ধারণা মতে এই বনে সবচেয়ে বেশি পরিমাণে থাকা যে গাছ সেটা হচ্ছে সুন্দরী গাছ। আর এই সুন্দরী গাছের নাম অনুসারেই এই বনের নামকরণ করা হয় সুন্দরবন। তবে অনেকের মতে স্থানীয় আদিবাসীরা এই বনকে ডাকত চন্দ্র বান্ধে বন নামে। এই নামটি পরবর্তী সময়ে সুন্দরবনের রূপ নিয়েছে। এই সুন্দরবন কবে থেকে উৎপত্তি হলো? আচ্ছা, সুন্দরবনের উৎপত্তি সম্পর্কে খুব বেশি তথ্য পাওয়া যায় না। তবে ধারণা করা হয় হিমালয়ের ভূমিক্ষয়জনিত পলি, বালু আর নুড়ি হাজার বছর ধরে বয়ে চলা পদ্মা ব্রহ্মপুত্র কর্তৃক উপকূলে চরের সৃষ্টি করে। অন্যদিকে সমুদ্র তীরবর্তী হওয়ায় লবণাক্ত জলের ধারায় সিক্ত হয়েছে এ চর, আর পলি জমে এই তৈরি হয়েছে কালক্রমে এই সুন্দরবন। সুন্দরবনের মাটিতে জন্ম নিয়েছে বিচিত্র জাতের কিছু উদ্ভিদ, গড়ে উঠেছে ম্যানগ্রোভ ফরেস্ট, লবণাক্ত পানির বন।
বন্ধুরা, আমরা এই যে পশুর নদীর বুক চিরে ছুটে চলেছে আমাদের এই বোট লঞ্চ। আমরা যাচ্ছি হাটবাড়িয়ার দিকে, সাথে করমজলেও যাব। অসাধারণ দৃশ্য। এই যে হাতের ডান সাইডে সুন্দরবন দেখা যাচ্ছে।
সম্ভবত বারোশো সালে মোঘল এক রাজা পুরো সুন্দরবন ইজারা নেন। সতেরোশো সাতান্ন সালে British East India Company Sundarban সহ পুরো বাংলার দায়িত্ব নেওয়ার আগে মুঘল রাজাদের অধীনেই ছিল এই বন। জানা যায় এই কোম্পানিই প্রথম সুন্দরবনের মানচিত্র তৈরি করে। উনিশশো সাতচল্লিশ সালে ভারত ভাগের সময় সুন্দরবনের ছয় হাজার সতেরো বর্গ কিলোমিটার বাংলাদেশ অংশে পড়ে, যা বাংলাদেশের সমগ্র বনভূমির চুয়াল্লিশ শতাংশ।
বন্ধুরা, উনিশশো ছিয়ানব্বই সালে সুন্দরবনের তিনটি অভয়ারণ্য, অভয়ারণ্য মানে যেখানে নির্বিঘ্নে চলাচল করতে পারবে, কোনো ভয় থাকবে না। আর দু হাজার বারো সালে তিনটি ডলফিনের অভয়ারণ্য প্রতিষ্ঠা করা হয়। উনিশশো সাতানব্বই সালে সুন্দরবনের এক লাখ উনচল্লিশ হাজার সাতশো হেক্টর বন্যপ্রাণী অভয়ারণ্য এলাকাকে সাতশো আটানব্বইতম বিশ্ব ঐতিহ্য ঘোষণা করে ইউনেস্কো। কি নেই সুন্দরবনে? পৃথিবীর অন্যান্য ম্যানগ্রোভ বনভূমির উদ্ভিদের তুলনায় সুন্দরবনের উদ্ভিদের মধ্যে ব্যাপক পরিমাণে পার্থক্য পরিলক্ষিত হয়। কেননা সুন্দরবনের বুক চিরে শুধু নোনা পানি নয়, ক্ষেত্র বিশেষ প্রবাহিত হয় স্বাদু পানির ধারা। এই বৈশিষ্ট্যই এই বৈশিষ্ট্যকেই সুন্দরবনকে পৃথক করেছে বিশ্বব্যাপী অন্যান্য ম্যানগ্রোভ বন থেকে। এ বনের পূর্ব অঞ্চলীয় অভয়ারণ্যে গাছপালার বৈশিষ্ট্য কিছুটা বেশি। এখানে জন্মে সুন্দরী, গেওয়া, পশুর, কেওড়া, আমুর, গোলপাতা। পশ্চিম অঞ্চলীয় অভয়ারণ্যে বেশি দেখা যায় গেওয়া, গরান ও হোন্দাল। দক্ষিণাঞ্চলীয় অভয়ারণ্যে দেখা যায়, দক্ষিণ অঞ্চলের যে অভয়ারণ্য আছে সেইখানে দেখা যায় গেওয়া গাছ। এই গেওয়া গাছ লবণাক্ততা বেশি হওয়ায় অন্যান্য গাছ থেকে অন্যান্য গাছ তেমন একটা এখানে দেখা যায় না, শুধু দেখা যায় গেওয়া গাছ। এই অঞ্চলে লবণাক্ততা বেশি হওয়ায় অন্যান্য গাছ তেমন জন্মাতে দেখা যায় না। সুন্দরবনে সঠিক কত প্রজাতির যে গাছ আছে তা বলা খুবই মুশকিল। সর্বশেষ উনিশশো তিন সালের জরিপ বলছে তিনশো চৌত্রিশ প্রজাতির গাছ এই সুন্দরবনে আছে। ম্যানগ্রোভ বনের পঞ্চাশ প্রজাতির উদ্ভিদের মধ্যে পঁয়ত্রিশটি দেখা মেলে এই বনে। সুন্দরবনে বাস করে অনিন্দ্য সুন্দর রয়্যাল বেঙ্গল টাইগার। এই সুন্দরবনে এই রয়্যাল বেঙ্গল টাইগারের বাড়ি। সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার গোটা বাংলাদেশের অহংকার, আর এটি বাংলাদেশের একটি জাতীয় পশু। একটা সময় সুন্দরবন জুড়ে অসংখ্য বিচরণ চোখে পড়ত এই বাঘের, কিন্তু অবৈধ শিকার, খাদ্যের অভাব, প্রাকৃতিক দুর্যোগ সহ বিভিন্ন কারণে সুন্দরবনে দিন দিন বাঘের সংখ্যা কমছে। সুন্দরবনে কয়টি বাঘ আছে এই নিয়ে একটি জরিপ হয়, আর সেই জরিপে উঠে আসে একশো সত্তরটি বাঘ আছে এই সুন্দরবনে, যার মধ্যে বাংলাদেশ অংশে বাঘের সংখ্যা হচ্ছে একশো ছয়টি। বাঘ ছাড়াও সুন্দরবনে আছে প্রায় একত্রিশ প্রজাতির স্তন্যপায়ী প্রাণী, যার মধ্যে চিত্রা হরিণ, মায়া হরিণ, রেসাস বানর, বনবিড়াল, লেপার্ড, বন্য শূকর উল্লেখযোগ্য। এছাড়া আছে প্রায় চারশো প্রজাতির মাছ, তিনশো প্রজাতির পাখি, পঁয়ত্রিশ প্রজাতির সরীসৃপ আর আট প্রজাতির উভচর প্রাণী।
সুন্দরবনে সাপের প্রচুর আনাগোনা দেখা যায়। এর মধ্যে আছে শঙ্খচূড়, রাসেল ভাইপার।
বিশ্বজোড়া পাঠশালা মোর, সবার আমি ছাত্র, নানানভাবে নতুন জিনিস শিখছি দিবার আত্র।
হ্যাঁ, ওই তো video লাইভ হামতে ঠান্ডা দেশে যে
আমরা প্রতিনিয়ত নতুন কিছু শেখার আশায় আছি।
হ্যাঁ, ওদের দেশে তো এই যে গরম লাগে, বুঝতে পারছেন?
আর এই বিশ্ব একটা বিশাল পাঠশালা।
এখানে শুকরের মাংস হচ্ছে মেইন, হ্যাঁ, পনেরো মাইনাস দশ এরকম হচ্ছে এখানে।
আমার হাতের এইদিকে যেটা দেখছেন এসব সুন্দরবন, পৃথিবীর বিগেস্ট ম্যানগ্রোভ ম্যানগ্রোভ ফরেস্ট, সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন, লোনা পানির বন।
ওই যে মনে করেন শুকরের মাংস আমাদের ওই ওর ওর মধ্যে গরুর মাংস, গরুর মাংস খাবেন হিট হয়ে যাবে। গরুর মাংস প্রচুর খায়, প্রচুর।
এখানে জোয়ারের সময় পানিতে ভরে যায়, আবার ভাটার সময় পানি নেমে যায়।
হ্যাঁ, গরু বুঝতে পারছেন? আমাদের আমাদের গরুর মাংস খাইলে আপনি যদি কয়েকদিন গরুর মাংস খান তাহলে মনে করেন অবকাশ হ্যাঁ, জন্য আপনাকে আরে বাবা।
আর এই গাছগুলো তার ভেতরেই বেঁচে থাকে, তাই এই গাছগুলোকে বলা হয় ম্যানগ্রোভ ফরেস্ট বা ম্যানগ্রোভ গাছ, এই গাছগুলোকে বলা হয়।
সুন্দরবন অর্থনীতিতে এক ব্যাপক অবদান রেখে চলেছে। প্রতি বছর লাখ লাখ মানুষ এই সুন্দরবন পরিদর্শন করতে আসে, আর সেখান থেকে বাংলাদেশের আয় হয় প্রায় চারশো চোদ্দ কোটি টাকা। প্রত্যক্ষ পরোক্ষভাবে প্রায় পঁয়ত্রিশ লাখ মানুষ এই বনের উপর নির্ভরশীল। এই বনের জ্বালানি, নদীগুলোর বিশাল মৎস্য সম্পদ, মধু, মোম, বন্যপ্রাণী থেকে বাংলাদেশের গড় বার্ষিক আয় প্রায় এক হাজার একশো একষট্টি কোটি টাকা। প্রাকৃতিক দুর্যোগের ভয়াবহতা থেকে প্রতিনিয়ত আমাদের রক্ষা করে যাচ্ছে সুন্দরবন। এই বন প্রতি বছর প্রাকৃতিক দুর্যোগ থেকে রক্ষা করে তিন হাজার আটশো একাশি কোটি টাকার সম্পদ। সুন্দরবন বছরে গড়ে প্রায় ষোলো কোটি মেট্রিক টন কার্বন ধরে রাখতে সক্ষম। আন্তর্জাতিক বাজারে যার মূল্য পাঁচ থেকে ছয় বিলিয়ন ডলার। সুন্দরবনের ধার দিয়ে আমি চলছি আর ইতিহাসের পাতায় নজর রাখছি। এই সিবোর্ডে বসে বসে অপরূপ সৌন্দর্য দেখছি। নয়নাভিরাম আরও দৃশ্য দেখতে পরবর্তী পর্বে নজর রাখুন। আল্লাহ হাফেজ।